Hello everybody, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। অনেকদিন ধরেই বড্ড ঘুরতে যেতে মন করছিল, তাই হঠাৎ করে মনে পড়লো যে কৃষ্ণনগরে বারো দোলের মেলা হচ্ছে। আর রেডি সেডি হয়ে ভাইয়ের সাথে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। ওখান থেকে চলে গেলাম বড়ালঘাট। বড়ালঘাটের থেকে 3 টাকা করে টিকিট কেটে নিয়ে উঠে পড়লাম নৌকায়। সেদিনকে ওয়েদারটা এতটাই সুন্দর ছিল যে নৌকায় উঠে দারুণ লাগছিল। আর নৌকায় উঠে আমি, ভাই, দিদি সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম। ফটো তুলতে তুলতে আমরা পৌঁছে গেলাম স্বরূপগঞ্জ ঘাট। স্বরূপগঞ্জ ঘাটে নেমেই আমরা নিচে পেয়ে গেলাম অটো। অটো ধরে নিয়ে, যেহেতু অটোতে প্যাসেঞ্জার আর ছিল না, তো আমাদের একটু লেটই হয়ে গেল। এদিকে দেখো সন্ধ্যা লেগে গেছিলো আমাদের পৌঁছতে পৌঁছতে। অটো করে আমরা পৌঁছে গেছিলাম কৃষ্ণনগর স্টেশন। স্টেশন থেকে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম মাসিবাড়ি। দেখো মাসিবাড়ি পৌঁছতে না পৌঁছতেই আমার ভাই আমার ক্লিপটা দিল ভেঙে লাগে, তাই ওকে নিয়ে একটু চটকে চটকে করছিলাম। ওখান থেকে আমরা মেলায় চলে গেলাম। আর মেলায় গিয়ে কী কী করলাম দেখতে হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.